চীনের মুসলমানদেরকে কি জোর করে শকুরের মাংস খাওয়ানো হয় কিনা এই মুসলমানদের কাছ থেকেই জানবো। এই মুসলমান ভাইরা চীনের একটি ইউনিভার্সিটির ক্যান্টিনে খাবার রান্না করছে। এখানে মুসলমান এবং চাইনিজ মানুষরা আছে এবং খাবার খাচ্ছে। এবং এই যে দেখুন মুসলমান বোনটি, সেও খাবার বানাচ্ছে। এইখানে মুসলমান ভাইদের সাথেও কথা বলবো এবং অন্য ধর্মের মানুষদের সাথেও কথা বলবো, ছাত্রদের সাথেও কথা বলবো। তার জন্য চলুন আমার ইউনিভার্সিটির যে একটা ক্যান্টিন আছে এইখানে ভিতরে চলে যাই। এটা কিন্তু বাহিরের অংশ, দেখুন কত কত বাইক আছে এখানে। এখন আমি গিয়ে সরাসরি দেখাবো যে চাইনিজ মুসলমানদেরকে কি জোরপূর্বক বা কোনো ওয়েতে হারাম মাংস খাওয়ানো হয় কিনা। এটা আমাকে প্রশ্ন করেন, তাই উত্তর দেওয়ার জন্যই আমি যাচ্ছি। এখানে দেখুন অনেক ক্যান্টিন আছে, চাইনিজ ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা ডিসিপ্লিন ওয়েতে তারা কিন্তু খাবার খাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মনের ভিতরে যে প্রশ্ন এটা দূর হয়ে যাবে। আর চাইনিজ ইউনিভার্সিটিগুলো কত ডিসিপ্লিন, এখানে কিন্তু কোনো রকম রাজনীতি না থাকার কারণে সবাই কত সুবিধা পাচ্ছে, কোনো হই হুল্লা নাই, সবাই নিরিবিলি খাবার খাচ্ছে। এই খাবারগুলো কিন্তু হারাম, আমি কিন্তু হারাম খাবারগুলো দেখাচ্ছি, চোখের সামনে আসছে। এখন চলে আসলাম এই যে হালাল রেস্টুরেন্টটা, এখানে ওরা কি শকুরের মাংস দেয় কিনা খাবারের মধ্যে। এখন আমি এখানে ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি এবং একটা স্টুডেন্টের সাথে কথা বললাম যে তুমি কি মুসলমান কিনা, সে বলল হ্যাঁ। এবং মুসলমানরা কিন্তু তাদের হালাল খাবার খাওয়ার জন্যই কিন্তু এখানে আসে। চায়নাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নাই যে মুসলমানদেরকে জোরপূর্বক কিন্তু কখনোই হারাম খাবার খাওয়ানো হয় না বা শকুরের মাংস খাবার খাওয়ানো হয় না। এটা কিন্তু ওদের মুখের কথা এবং এখানে যারা ছাত্র আছে তাদেরও মুখের কথা। আমি সরাসরি তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। আপনাদের মনের মধ্যে বিরূপ ধারণা আছে, তাই আমার বন্ধু সে হচ্ছে ওদের সাথে কথা বলে ভিডিওর সামনে বলার চেষ্টা করছে যে এখানে কাউকে কোনো রকম জোরপূর্বক বা চাপ দিয়ে খাওয়ানো হয় না। এই যে দেখুন এই খাবারগুলো সম্পূর্ণ হালাল এবং তাদের মাথায় টুপি আছে। আপনাদের অনেকের ধারণা চায়নাতে হচ্ছে জোরপূর্বক মুসলমানদের উপর অত্যাচার করা হয়। আমি অনেক দিন ধরে চায়নাতে থাকি, আমি কখনোই দেখি নাই যে চায়নাতে এরকম জোরপূর্বক কাউকে কিছু করা হয়। এই যে দেখুন আমরা হালাল খাবার নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আরও আপনাদের মনের যে প্রশ্নগুলো আছে দূর হয়ে যাবে চায়না সম্পর্কে। এই খাবারটা কিন্তু সম্পূর্ণ হালাল আর চপস্টিক দিয়ে খাওয়া হয়। আমার ফ্রেন্ড কিন্তু খাচ্ছে, ওর নাম হায়দার। হায়দারকে আমি জিজ্ঞেস করলাম যে চপস্টিকে যে খাবারটা, আমরা বাঙালিরা তো নর্মালি এভাবে খাবার খেয়ে অভ্যস্ত না। বলছে যে হ্যাঁ, প্রথম প্রথম ঝামেলা হয়, কিন্তু তারপরে এই ভাতগুলোও কিন্তু চপস্টিক দিয়েই খায় চাইনিজরা।
এই জিনিসটা কিন্তু একটা বিষয়, ওদের একটা টেকনিক। আর এখানে চপস্টিক ছাড়া কিন্তু তারা অন্য কোনো কিছুই খায় না। আমি আরেক জায়গায় চলে যাচ্ছি, এটা হচ্ছে অমুসলিমদের খাবার কোথায় খাওয়া হয় এই জিনিসটি দেখানোর জন্য। আপনারা চান যে সারোয়ার ভাই আপনার ইউনিভার্সিটিতে সব কিছু ঘুরে ঘুরে দেখান, এর জন্য কিন্তু মুসলমান খাবার দেখানোর পর আমি চলে গেলাম যে আমাদের অন্য ধর্মের ভাই বোনরা কি খায়। এই যে অন্য ধর্মের যে খাবারগুলো, এখানে পর্ক বা শকুরের মাংস কিন্তু আছে, আপনার যা ইচ্ছা আপনি তা খেতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো বাধা ধরা নিয়ম দেখি না।
এই যে খাবারগুলো দেখেন, এগুলো আপনাদেরকে একটু দেখাই।
এবং যারা সবজি জাতীয় খাবার খেতে চান তাদের জন্য কিন্তু এই সাইডে আছে।
এটাই
এবং এইখানে হায়দারের সাথে আমি যে কথাটা বলতেছিলাম যে আমাদের দেশের মানুষ জানতে চায় যে এই শকুরের মাংসটা কি বাধ্য করা হয় কিনা।
এই যে দেখুন, এগুলোই হচ্ছে যে খাবার। হ্যালো নিহং, যে ওরাই খাবার বিক্রি করে।
না, এখানে কোনো রকম বাধ্য করা হয় না।
খাবারগুলো কিন্তু খুবই টেস্টি, তারপর হচ্ছে যে অনেক হেলদি খাবার।
আর এই যে দেখুন, এই খাবারগুলো কিন্তু এক একটা বাংলাদেশি টাকায় 180 টাকা করে, বাংলাদেশি টাকা 180 টাকা করে।
দেখেন কত বড় খাবার এখানে তারা রেখে দিছে। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, আপনার যা মন চাইবে তাই খাবেন। এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ক্যান্টিন।
এবং চাইনিজ ছাত্ররা এখানে কিন্তু ডিসিপ্লিন ওয়েতে তারা খাবার খাচ্ছে।
খাবার খাওয়া শেষ, ক্যান্টিন থেকে বের হয়ে গেলাম। দেখুন এখানে কিন্তু ফেস লক খুলে বের হইতে হবে এবং যাইতে হবে।
এখন আপনাদেরকে নিয়ে যাব আমার এই যে ইউনিভার্সিটির মেইন বিল্ডিং, যেখানে আমি ব্যাচেলর করেছি এই ইউনিভার্সিটি।
এই আমাদের ওভারসিজ ক্যাম্পাস,
আর এখানে দেখুন ছেলে মেয়ে সবাই বাইক চালাচ্ছে।
এবং ইউনিভার্সিটিতে আসার জন্য এরকম বাস আছে, 2 টাকা দিয়ে আপনি এই বাসগুলো ব্যবহার করতে পারবেন।
ভিডিওটা শুধু মুসলিমদের হালাল খাবার নিয়েই না, শকুরের মাংস নিয়েই না, এখানে এখন এমন একটা কিছু আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখলে বুঝতে পারবেন যে ডিসিপ্লিন কাকে বলে।
আপনি যে জায়গা থেকে আসেন না কেন এখানে যদি আমি দেখেন নারী পুরুষ সবাই কিন্তু বাইক চালাচ্ছে কত সুন্দরভাবে। এখানে দেখুন ইউনিভার্সিটির ভিতরে কত রুলস মানতে হয়, ট্রাফিক সিগন্যালের জন্য কিন্তু সবাই অপেক্ষা করে আছে।
এটা চায়না থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। এটা দেখুন রাস্তা পার হচ্ছে, নারী পুরুষ সমানভাবে কিন্তু তারা বাইক চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, কোনো সমস্যা নাই।
আমরা একটু বাইকটা ঠিক করতে আসলাম, কারণ হচ্ছে এখানে যদি আপনার বাইকের সমস্যা হয় তখন কিন্তু আমরা এখানে একটু ঠিকঠাক করানো যায়।
আমার বাইকটা একটু প্রবলেম হয়ে গেছে, তাই এই যে মামা আছে ওনার সাথে আমার বিশাল পরিচয়, উনি হচ্ছে যে আমার বাইকটা হচ্ছে ঠিক করে দিল।
বাইকটা হচ্ছে যে একটু ঠিক করে গেলাম। উনি অনেক চিনে, কারণ এনে আসলে ফ্রিতে ঠিক করে দেয়, তার জন্য দেখা যায় যে আমরা এখানে এখন রেল স্টেশনে যাচ্ছি।
তো আমি এখান থেকে চলে যাব আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিদর্শন বা যেখান থেকে কিছু শেখা যায় এইখানে নিয়ে আসলাম।
কিছু কিছু টেকনোলজি ইউজ করার জন্য আপনার কিন্তু এই স্টেশনের ভিতরে আপনি চাইলে ঢুকতে পারবেন না, মানে আননেসেসারি মানুষ ঢুকতে পারবেন।
সেটা কি শিখবো? সেটা শিখবো হচ্ছে যে চাইনিজরা রেল স্টেশনে কত ডিসিপ্লিন থাকে। দেখছেন আমাদের দেশের রেল স্টেশনে কিন্তু আমরা সবাই হুড়মুড় করতেই থাকি, করতেই থাকি। আর এদিকে দেখেন, দেখছেন কোনো কিন্তু ময়লা আবর্জনা কিন্তু তারা ফেলায় নাই। তারা শুধু সরকারি ডিসিপ্লিন না, তাদের জাতি হিসেবেও তারা ডিসিপ্লিন। এই জিনিসগুলাই আমি দেখানোর চেষ্টা করছি। আর ছোট ছোট প্রযুক্তির ব্যবহার দেখুন, এই যে আপনি যদি এখান থেকে বের হয়ে যান ঢুকতে পারবেন না। এটা ব্যবহার করার কারণে কি হয়েছে জানেন? যে আপনি কখনো ব্ল্যাকে টিকিট নিয়ে বা আপনি কখনো ফেক টিকিট ছাড়া কিন্তু কাউন্টারে বা ট্রেন স্টেশনে কিন্তু ঢুকতে পারবেন না। আমাদের দেশে যার টিকিট আছে সেও ট্রেনে ওঠে, যার টিকিট নাই সেও ট্রেনে ওঠে, কিন্তু এখানে আপনি কিন্তু এখন আর ঢুকতে পারতেছেন না। আর ওই সাইড দিয়ে যেখানে ঢুকা যায় সেখানে কিন্তু পুলিশের চেকিং করে ঢুকায়, বের হওয়ার সময় বের হইতে পারবেন, আপনার টিকিট কিছুই লাগবে না।
এখন যাব টিকিট কাটতে। আপনারা জানতে চান সারোয়ার ভাই, চায়নাতে কি টিকিট কাটাটা কি বাংলাদেশের মতো কি না? না, বাংলাদেশের মতো না। আমি একজন বিদেশি যদি হয়ে থাকেন আপনি, তাহলে আপনাকে পাসপোর্ট লাগবে। আর দেখুন সবাই লাইনে দাঁড়িয়েছে। আপনারা যারা চায়নাতে আসতে চাচ্ছেন বা আসার ইচ্ছা আছে তাদের জন্য বলে দিই, আপনার পাসপোর্ট নাম্বারটা স্ক্যান করে আপনাকে একটা টিকিট দিবে। এবং এখানে সব কিছু ডিজিটালাইজড। আমাদের দেশে তো এইরকম ডিজিটালাইজড হইতে আরও 1 থেকে 150 বছর লাগবে। কারণ আমাদের এখানে দেখছি যে সবাই ট্রেনে উঠতে পারে, এই জিনিসটা কিন্তু করলে সমস্যা। এখানে যার টিকিট আছে সেই ট্রেনে উঠতে পারবে, তাছাড়া কিন্তু সুযোগ নেই। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং যদি মনে করেন যে না সারোয়ার ভাই আপনার এখান থেকে নতুন কিছু দেখতে পারি, শিখতে পারি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন আপনাদের কাছে আরেক জায়গায় আমরা নিয়ে যাব। আর একটু হয়তো বেশি কথা বলতেছি যে এখানে কিভাবে ডিসিপ্লিন হতে বসে আছে, আগে ভালোভাবে দেখাতে পারি নাই। আমরা যেমন হচ্ছে হুড়মুড়ি করি, মানে মন চাই যে আমরা আসলে ডিসিপ্লিন জিনিসটাই বুঝি না। এখানে দেখুন সবাই নম্র ভদ্রভাবে বসে আছে, সবাই সময় মতো কিন্তু তারা চলে যাবে। আমরা দেখা যায় ময়লা ফেলায়। আমাদের দেশে যদি এরকমও জায়গা থাকতো, বিশ্বাস করেন চিপসের প্যাকেট, প্লাস্টিক, ময়লা আবর্জনা ফেলায় আমরা ভরে ফেলতাম। এটা এরকম না যে চায়না দেখেই উন্নত। আমাদের দেশে যদি এইরকম ইনফ্রাস্ট্রাকচারওয়ালাও থাকতো আমরা কিন্তু নষ্ট করে ফেলতাম। পাবলিক ফাংশন হইলে আমাদের চরিত্র খারাপ। হয়তো বা আপনারা ভাবতে পারেন সারোয়ার ভাই আপনি চায়নাতে গিয়ে খুব বড় বড় কথা বলতেছেন। না, এগুলা শিক্ষণীয় ভাইয়া। Thank you.